মহাকাশ শূন্যতা, নিঃশব্দতা আর অবিশ্বাস্য রহস্যে ভরা। মানুষ যখন প্রথমবার পা রাখে চাঁদের বুকে, তখন সবার চোখ আকাশের দিকে। কিন্তু কিছু প্রশ্ন থেকে যায় পৃথিবীর আড়ালে। NASA এমন কিছু লুকিয়ে রেখেছিল যা আমাদের বলা হয়নি। উনিশশো বাহাত্তর সাল, চাঁদের দিকে এগিয়ে চলেছে অ্যাপোলো মিশনের এক মহাকাশযান। পৃথিবী থেকে লক্ষ লক্ষ কিলোমিটার দূরে সে শূন্যতা আর নিঃশব্দ মহাকাশে মানুষ লিখছে ইতিহাস। কিন্তু এই ইতিহাসের পাতায় লেখা আছে এমন এক জিনিসের নাম যা আজও অনেকের অজানা। NASA, বিশ্বের সবচেয়ে বড় মহাকাশ গবেষণা সংস্থা, গোপনে মহাকাশে পাঠিয়েছিল এমন একটি জিনিস যেটা শুনলে আপনি থমকে যাবেন। এটা কোনো অস্ত্র ছিল না, কোনো গুপ্তচর যন্ত্রপাতিও না। এটা ছিল কন্ডম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কন্ডম। কিন্তু কেন? মহাকাশে কি যৌন সম্পর্কের চর্চা চলছিল, নাকি বিজ্ঞানীদের কোনো গোপন পরীক্ষা? এই প্রশ্নগুলো আজও ইন্টারনেটে ঘোরে। কিন্তু এর পিছনে বাস্তবতা হলো আরও অবাক করা। NASA কখনোই মহাকাশে যৌনতা নিয়ে প্রকাশ্যে কোনো গবেষণা চালায়নি। বরং তারা যেটা করেছিল সেটা ছিল বিশুদ্ধ বিজ্ঞান আর মানুষের জীবন সুরক্ষার জন্য সুরক্ষা নিশ্চিত করার চেষ্টা। আসলে কন্ডোমের মতো দেখতে বস্তু পাঠানো হয়েছিল, তবে সেটা যৌনতার জন্য নয়, বরং মহাকাশে থাকা মানুষের শরীর থেকে নির্গত তরল পদার্থ যেমন মূত্র সঠিকভাবে সংগ্রহ এবং নিয়ন্ত্রণ করার জন্য। মহাকাশে মাধ্যাকর্ষণ নেই। আপনি যদি এক ফোঁটা পানি ছেড়ে দেন, সেটা মাটিতে পড়বে না, বরং সেটা বাতাসে ভেসে থাকবে, এদিক সেদিক ঘুরে বেড়াবে। এখন ভাবুন, একজন মহাকাশচারী প্রস্রাব করলে সেটা যদি ঠিকভাবে সংগ্রহ না করা যায়, তাহলে সেটা ভেসে বেরিয়ে স্পেসশিপের যন্ত্রপাতি নষ্ট করে দিতে পারে। এমনকি একটি ছোট্ট তরল ফোঁটাও হতে পারে পুরো মিশনের জন্য ভয়ানক বিপদ। এই সমস্যার সমাধান হিসাবে NASA তৈরি করেছিল একটি বিশেষ যন্ত্র, যার নাম ছিল ইউসিডি, ইউরিন কালেকশন ডিভাইস। এই ডিভাইসটা দেখতে ছিল অনেকটা কন্ডোমের মতো, এক ধরনের রাবার শীট যা সরাসরি শরীরের সাথে লাগানো যেত এবং সেখান থেকে একটি টিউবের মাধ্যমে প্রস্রাব পাঠানো হতো মজুত করার একটি বিশেষ কন্টেইনারে। এটা ছিল সম্পূর্ণ মেডিকেল এবং প্রযুক্তিগত প্রয়োজনেই বানানো। NASA এমনকি এটা নিয়ে একটু মজাও করেছিল। উনিশশো ষাট সত্তরের দিকে পুরুষ মহাকাশচারীদের জন্য এই ইউরিন কালেকশন ডিভাইসটি তিনটি সাইজে পাওয়া যেত, স্মল, মিডিয়াম আর লার্জ। তবে সমস্যা হলো বেশিরভাগ মহাকাশচারী মিডিয়াম নিত, যা পরে অনেক সময় ফিটিং সমস্যার কারণ হতো। তখন NASA মজা করে সাইজগুলোর নাম বদলে রাখে, স্মল হয়ে যায় লার্জ, মিডিয়াম হয়ে যায় এক্সট্রা লার্জ আর লার্জ হয়ে যায় এক্স এক্স এল, কারণ কোনো পুরুষই স্মল নিতে চাইতো না। এটাও ছিল এক ধরনের মনস্তাত্ত্বিক কৌশল। এছাড়া অনেক সময় কন্ডম জাতীয় রাবার ব্যবহার করা হতো স্পেস স্যুটের বিভিন্ন সংযোগ স্থানে।
তরল বা ধুলো প্রবেশ বন্ধ করার জন্য। মহাকাশের চরম পরিবেশে প্রতিটি জিনিসকে শতভাগ নিরাপদ রাখতে হয়, যেখানে দরকার সেখানেই ব্যবহার করা হতো এমন রাবার সিল করা উপাদান। আর আপনি যদি ভাবেন মহাকাশে সত্যি যৌন সম্পর্কের কোনো গবেষণা হয়েছে কিনা, তা নিয়ে এখনও কোনো অফিসিয়ালি তথ্য প্রকাশ্যে আসেনি। যদিও দুই হাজার সালের দিকে কিছু বেসরকারি প্রতিষ্ঠান মাইক্রোগ্র্যাভিটিতে যৌন আচরণ কেমন হয় তা নিয়ে গবেষণা করার কথা ভাবছিল, তবে NASA বা আইএসএস এসবের কোনোটিতে এখনও নিশ্চিতভাবে যৌন সংক্রান্ত গবেষণায় প্রমাণ মেলেনি। সবশেষে বলা যায়, মহাকাশে কন্ডম নেওয়ার বিষয়টি যতই রহস্যময় শোনাক না কেন, আসলে তা ছিল একেবারে বাস্তব এবং প্রয়োজনীয় বৈজ্ঞানিক সিদ্ধান্ত। এই ঘটনা আমাদের শেখায়, মহাকাশে প্রতিটি পদক্ষেপের পিছনে থাকে হাজারো চিন্তা, পরিকল্পনা আর বিজ্ঞান। আর মাঝে মাঝে সেই বিজ্ঞান আমাদেরকে হাসায়ও, ভাবায়ও। তাই যখন কেউ আপনাকে জিজ্ঞেস করবে NASA কি সত্যিই মহাকাশে কন্ডম পাঠিয়েছিল, তখন আপনি হেসে বলবেন, হ্যাঁ ভাই, পাঠিয়েছিল। কিন্তু যেটা আপনি ভাবছেন ওটা না। NASA condom পাঠিয়েছে কারণ ওরা জানে এক বিন্দু তরল একটা মহাকাশযান ডুবিয়ে দিতে পারে। এটাই বিজ্ঞান, এটাই সত্য। আর এটাই ছিল আজকের কাহিনী। পরের বার আসবো আবারও একটা অবিশ্বাস্য সত্য গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত রহস্যের পর্দার সাথেই থাকুন। আর হ্যাঁ, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত।